এই যে দেখেন আপনারা এত সুন্দর কালেকশন এগুলা তো আপনারা হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক আপনারা নিতে পারেন এই যে দেখেন হান্ড্রেড টাকা এটা চলে আসবে হান্ড্রেড টাকা তারপরে এই যে দেখেন এত সুন্দর সুপবাটি দর্শক এগুলা খুবই চমৎকার একটু মার্বেলের ডিজাইনেরগুলো এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা তারপরে এটা দেখেন এই যে হান্ড্রেড টাকা দর্শক মাত্র হান্ড্রেড টাকা আমরা একটা একটা করে দেখিয়ে দিব আপনাদেরকে কালার দেখা অনেকগুলো কালার হবে এই যে দেখেন হান্ড্রেড টাকা মাত্র হান্ড্রেড টাকা দর্শক এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা তো এরকম প্রচুর বেরিয়ান্ট আছে তো আপনারা চাইলে নিতে পারবেন আচ্ছা এই যে দেখেন এই ডিজাইনগুলো এগুলোও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে পরিদর্শক কালার হবে দেখেন এটা আবার কিন্তু একদম প্লেনের ভিতরে এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা এতে পাচ্ছি এটা হচ্ছে মশলা জার এই যে দেখেন এটা এটা ফোর পিসের একটা সেট মাত্র হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন আচ্ছা দর্শক আমরা এখানে বিভিন্ন ধরনের কিন্তু বক্স দেখতে পাচ্ছি ফুড কন্টেনার এগুলো এই যে সিপিজের সেটগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড টাকা তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড টাকা এগুলো যেটা নেবেন আপনারা হান্ড্রেড টাকা করে বিভিন্ন প্রচুর কালেকশান আছে তো সরাসরি চলে আসবেন আপনারা এস এ কালেকশানে এই যে দেখেন এগুলো হচ্ছে এস এস এর এগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে তারপরে এটা যেটা এটাও কিন্তু চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা দর্শক এই যে দেখেন এটা রুটির তাওয়া হান্ড্রেড টাকা তারপর করাই দর্শক কারি রান্না করার করাই তো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে প্রচুর ভেরিয়েন্ট দর্শক তো যারা নিতে চান আপনারা আশা করি আমন্ত্রণ রইল এস এ কালেকশানে তো চলে আসবেন আপনারা আর পাশাপাশি কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেখতে পাচ্ছেন দর্শক এই যে দেখেন এত চমৎকার ডিজাইন এগুলো পার পিস হান্ড্রেড টাকা করে কিন্তু চলে আসবে এটা দেখেন আপনারা কি সুন্দর এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে আসসালামু আলাইকুম দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এস এ কালেকশানে তো চলে আসি আমরা কিন্তু ঢাকা নিউ মার্কেটে গভর্নমেন্ট নিউ মার্কেট যেটা তো গভর্নমেন্ট নিউ মার্কেটের দর্শক এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যে সিনেমা একাডেমিগুলো আছে দর্শক তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু মাত্র হান্ড্রেড টাকা থেকে কিন্তু দর্শক কিনতে পারেন আপনারা তো এই যে দেখেন অফার চলতেছে দর্শক যে কোনো পণ্য হান্ড্রেড টাকা তো এই যে ভিতরে যা দেখতে পাচ্ছেন তাদের কিন্তু হান্ড্রেড টাকার এটা সে কিন্তু দর্শক পাবেন আপনারা কিন্তু হান্ড্রেড টাকা প্লাস তো আশা করি দর্শক আপনাদের মানে নিত্য প্রয়োজনীয় আইটেমগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন আর আমরা যদি লোকেশনটা দেখিয়ে দিই আপনাদেরকে তো স্ক্রিনে কিন্তু অলরেডি আপনারা মাটা দেখতে পাচ্ছেন এই মাটের অপর পাশেই কিন্তু হচ্ছে দর্শক এস এ কালেকশান হান্ড্রেড টাকা প্লাস তো এখান থেকে গৃহ সাজের বা দরকারি আইটেমগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন আর দর্শক তাদের কিন্তু বাণিজ্য মেলা তো স্টল আছে এস এ কালেকশানে তো চাইলে বাণিজ্য মেলার কালেকশানগুলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন আপনারা তো প্রচুর কালেকশান আচ্ছা আমরা যদি একটু দেখাই এই যে দেখেন এখান থেকে যে আইটেমগুলো আপনারা নেবেন এগুলো কিন্তু প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন হান্ড্রেড টাকার এখানে কিন্তু তাদের এই যে পোস্টার লাগানো আছে অফার হান্ড্রেড টাকা আচ্ছা আমরা একটু দেখাই হান্ড্রেড টাকা কালেকশনগুলো দর্শক এই যে দেখেন আপনারা এত সুন্দর কালেকশন এগুলা তো আপনারা হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক আপনারা নিতে পারেন এই যে দেখেন হান্ড্রেড টাকা এটা চলে আসবে হান্ড্রেড টাকা তারপরে এই যে দেখেন এত সুন্দর বাটি দর্শক এগুলা খুবই চমৎকার একটু মার্বেলের ডিজাইনেরগুলো এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা তারপরে এটা দেখেন এই যে হান্ড্রেড টাকা দর্শক মাত্র হান্ড্রেড টাকা আমরা একটা একটা করে দেখিয়ে দিব আপনাদেরকে কালার দেখা অনেকগুলো কালার হবে এই যে দেখেন হান্ড্রেড টাকা মাত্র হান্ড্রেড টাকা দর্শক এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা তো এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে তো আপনারা চাইলে নিতে পারেন আচ্ছা এই যে দেখেন এই ডিজাইনগুলো এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক কালার হবে দেখেন এটা আবার কিন্তু একদম প্লেনের ভিতরে এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা এটা দেখতে পাচ্ছেন এটাও চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে তারপর এই পাশে যদি আমরা দেখাই দর্শক দেখেন এগুলো এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে দর্শক খুবই সুন্দর সুন্দর কালেকশান আশা করি আপনারা নিতে পারবেন ও ভাই এটা কি হান্ড্রেড টাকা হ্যাঁ আচ্ছা ভাই মাথা নষ্ট হয়ে যাবে দর্শক তাদের বাণিজ্য মেলা স্টল আছে তো বাণিজ্য মেলা কালেকশনগুলো আপনার এখান থেকে পাবেন হান্ড্রেড টাকা তারপরে এটা যেটা দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক আচ্ছা আমরা এই যে এই ভাইকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ওনাকে কিন্তু সবসময় পাবেন আপনারা হ্যাঁ আচ্ছা তো দর্শক এই যে দেখেন কি সুন্দর একটা প্লেট এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক অবিশ্বাস্য কিন্তু মাত্র হান্ড্রেড টাকা এগুলো কিন্তু ডিজাইন হবে আরও এই যে দেখেন মাত্র হান্ড্রেড টাকা মাত্র হান্ড্রেড টাকা দর্শক যেটাই নিবে হান্ড্রেড টাকা আচ্ছা তারপরে এই প্লেটগুলো দেখেন এগুলো খুবই রেয়ার কিন্তু এগুলো এগুলোও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা তারপরে এটা দেখেন আপনারা এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে তারপর এটা যেটা এটাও দেখতে পাচ্ছেন এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক প্রচুর কালেকশান আছে আচ্ছা দর্শক এই যে এই টাইপের কিন্তু যে ট্রেগুলো আছে এগুলা এগুলো চলে আসবে কিন্তু পার পিস হান্ড্রেড টাকা করে এগুলো কালার হবে আপনারা আসবেন নিতে পারবেন কিন্তু পাঁচটা কালার হবে আর এই যে প্লেট যেটা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে কেউ চাইলে এভাবে কিন্তু আপনারা চারটা নিয়ে কিন্তু এভাবে সাজিয়ে রাখতে পারেন আর প্রত্যেকটা হান্ড্রেড টাকা করে পড়বে আচ্ছা তারপরে এটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চলে আসবে হান্ড্রেড টাকা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে তারপরে এগুলো যেগুলো আছে এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে আর আমরা না আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি দর্শক মানে অ্যাড্রেসটা বাইরের লোকেশানটা তো যেটাই নেবেন আপনারা কিন্তু হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক চলে আসবে এই যে এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক প্রচুর ভেরিয়েন্ট আছে তো হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন আচ্ছা তো দর্শক এই যে কালেকশানটা দেখেন এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে তারপর এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে এগুলো এগুলোও চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে আচ্ছা তারপরে এই যে মগগুলো দেখতে পাচ্ছেন এগুলো এগুলোও চলে আসবে কিন্তু কফির জন্য নিতে পারেন হান্ড্রেড টাকা করে চলে আসবে তারপরে এইটা দেখেন আপনারা দর্শক এটা এটা হচ্ছে ওয়াইন সেট এটা এটাও নিতে পারবেন পার পিস হান্ড্রেড করে কিন্তু আপনারা পাবেন আচ্ছা আমরা এই পাশে যদি একটু মগের ভেরিয়েশান দেখাই দেখেন এই মগগুলো খুবই চমৎকার এই দেখেন মাত্র হান্ড্রেড টাকা মাত্র হান্ড্রেড টাকা দর্শক হান্ড্রেড টাকা মাত্র হান্ড্রেড টাকা কালার হবে কিন্তু দেখেন আপনারা এগুলো হচ্ছে নতুন ভেরিয়েন্ট এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে তারপরে এগুলা যেগুলো এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক প্রচুর ভেরিয়েন্ট হচ্ছে তারপরে এটা যেটা দেখেন এগুলো এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক প্রচুর কালেকশান মানে যে দেখেন আপনারা মানে বাণিজ্য মেলা অফারটা কিন্তু আপনারা নিউ মার্কেট থেকেই নিতে পারবেন আপনারা মাত্র একশো টাকা করে কিন্তু পাচ্ছেন দর্শক আপনারা প্রচুর ভেরিয়েন্ট আছে আচ্ছা দর্শক এগুলো যেগুলো এগুলো আছে হান্ড্রেড প্লাস এগুলো চলে আসবে দুশো পঞ্চাশ করে আচ্ছা তারপরে এটা দেখতে পারেন আপনারা এগুলা যেটাই নিবেন আপনারা কিন্তু এগুলো মাত্র একশো টাকা দর্শক আচ্ছা তারপরে আমরা যদি এটা দেখাই দেখেন এটা চলে আসবে কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে পাবেন আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র টু হান্ড্রেড করে কিন্তু দর্শক এই যে দেখেন এগুলা কিন্তু খুবই সুন্দর এগুলা প্লেটে ভেরিয়েশনগুলো দেখেন মাত্র থ্রি হান্ড্রেড দর্শক ডিনার মাত্র থ্রি টাকা আচ্ছা তারপর আমরা এখানে কিন্তু একটা কেটলি দেখতে পাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা দর্শক এটা খুবই চমৎকার একটি চাইনিজ কালেকশান খুবই চমৎকার তারপরে দর্শক চাইলে আপনারা এটা দেখতে পারেন এটা এগুলো কিন্তু এরকমই হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে দেখেন এটা আবার হচ্ছে হান্ড্রেড টাকা এটা চলে আসবে হান্ড্রেড ফিফটি টাকা দর্শক এই যে দেখেন হান্ড্রেড ফিফটি টাকা তারপরে এটা এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা খুবই সুন্দর সুন্দর কালেকশন দর্শক এই যে দেখেন এটা দুইশো পঞ্চাশ মাত্র দুইশো পঞ্চাশ টাকা দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন তারপরে আমরা যদি এটা একটু দেখাই এটা দেখতে পারেন এটা হচ্ছে সিক্স টাকা তো এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে আচ্ছা মগে ভিজেশনগুলো দেখতে পারেন দর্শক এগুলা মাত্র দুইশো টাকা করে এগুলো এগুলো চলে আসবে মাত্র দুইশো টাকা দর্শক কালার হবে কিন্তু এগুলোর ভিতরে এই যে দেখেন মাত্র দুইশো টাকা মাত্র দুশো টাকা দর্শক প্রচুর কালার হবে আচ্ছা এখানে খুব সুন্দর একটা রাইস বল দেখেন আপনারা এগুলা খুবই আনকমন এটা হচ্ছে পাঁচশো করে আসবে তারপরে এটা যেটা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দেখেন মাত্র তিনশো টাকা আচ্ছা এটা যেটা দেখেন এগুলো হচ্ছে ডিম শেভের খুবই চমৎকার মাত্র হান্ড্রেড ফিফটি টাকা দর্শক এগুলো নতুন চলে আসছে কালার হবে কিন্তু এই যে দেখেন এগুলো ডিম শেভের কিন্তু মাত্র হান্ড্রেড ফিফটি টাকা হলে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন তারপরে এই যে কারিবলগুলো দেখতে পাচ্ছেন আপনারা কারিবলগুলো খুবই চমৎকার এটা চলে আসবে কিন্তু ছয়শো পঞ্চাশ করে ছয়শো পঞ্চাশ করে আচ্ছা তারপর দর্শক আপনারা এখান থেকে দেখতে পারেন এগুলো এগুলো হচ্ছে মেলামাইন এগুলা ইটালিয়ানো দশক হান্ড্রেড টাকা এগুলো তারপরে এই যে দেখেন এইগুলো নিতে পারেন আপনারা এগুলো খুবই চমৎকার খুবই সুন্দর এগুলো এইগুলা পার পিস হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা সেট হিসেবে কিন্তু এগুলো নিতে পারেন এই যে দেখেন এগুলো চমৎকার আচ্ছা তারপরে এগুলো দেখতে পারেন দশক যেটা এগুলো কিন্তু শোরুমে দশক আরও বেশি দাম তো তাদের কাছে মাত্র একশো টাকা হলে নিতে পারেন এই যে দেখেন মাত্র একশো টাকা তারপর এটা দেখতে পারেন এটা এটাও খুবই সুন্দর এটাও চলে আসবে একশো টাকা করে এই যে চলে আসবে মাত্র একশো টাকা তারপর এই যে ট্রি এগুলা দেখতে পাচ্ছেন এগুলো যেটাই নিবেন আপনার একশো টাকা তারপর এটা যেটা এটাও দেখতে পারেন কিন্তু একশো টাকা তারপর এখানে বিভিন্ন ধরনের অফারে বিভিন্ন ধরনের মাম্পট আছে এগুলো যেটাই নিবেন আপনার হান্ড্রেড টাকা দর্শক এই যে দেখেন এত বড় একটা মামপট এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা এখানে দেখেন আপনারা ট্রিগুলো এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে তারপরে এই যে দেখেন এত বড় মগ দর্শক এটা এটা হবে মাত্র দুইশো টাকা করে কিন্তু মাত্র দুইশো টাকা আচ্ছা এই বাটিটা দেখেন এটা খুবই চমৎকার এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র ফাইভ টাকা আচ্ছা আচ্ছা দর্শক আমরা এটা যেটা দেখ তারপরে আছে এখানে কিচেন অ্যাপ্রন এটাও চলে আসবে হান্ড্রেড টাকা করে তারপরে এখানে খুব সুন্দর সুন্দর যে বড় সাইজের বাস্কেট কিন্তু এগুলো চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে দর্শক তো প্রচুর ভেরিয়েন্ট আছে আশা করি তো আমাদের মা বোনদের প্রতিদিনই লাগে আইটেমগুলো এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক এই যে নাইফ দেখতে পাচ্ছেন নাইফও কিন্তু চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক তো দর্শক এ কালেকশানের প্রোডাক্টগুলো যারা আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন আপনারা ঢাকা নিউ মার্কেট থেকে আর আমরা মার্কেট অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো এটা হচ্ছে চায়না মার্টের কিন্তু অপর পাশে আমরা যদি দেখাই আপনাদেরকে এই যে দেখেন চায়না মার্টের অপর পাশেই পাবেন আপনারা এস এ কালেকশান অলরেডি কিন্তু স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন দর্শক তো যারা আপনারা সসরি না আসতে চান তারা কিন্তু নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন তো দর্শক বিদায় নিচ্ছি ভালো থাকবেন আর আমন্ত্রণ রইল অ্যাসে কালেকশনে আসসালামু আলাইকুম